হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তোমাদের একটা জিনিস দেখাবো, সেই জন্যই আসলাম। দেখো গাইস, এর কিন্তু মুখটা ফাটিয়ে ফেলেছে। দেখো কিন্তু বাচ্চাটা বেরোনোর চেষ্টা করছে, কিন্তু বেরোতে পারছে না। ওই দেখো মুখটা, দেখো এখন নাড়া দেবে মাঝে মাঝে, ওই দেখো হা করছে, ঠিক আছে। সকাল সকাল এটা দেখতে আসলাম যে কি অবস্থা, তাই এটা দেখলাম যে মুখ ফাটিয়েছে। দেখো বাচ্চাটা এখন বেরোনোর চেষ্টা করবে, ওই যে ওই যে বেরোনোর চেষ্টা করছে গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। দেখো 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 দেখো, ডানা কিন্তু বের করে দিয়েছে। দেখো গাইস, ডানা বের করে দিয়েছে, ওই যে ডানা বের করে দিয়েছে গাইস। গাইস দেখো কত সুন্দর, ও কিন্তু আমার হাতেই বেরোনোর চেষ্টা করছে। তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর, ঠিক আছে। আমি শুধু ওকে জাস্ট ধরে আছি। ওর আমি তোমাকে একটু বলি, ওদের আর একটা খোসা ছিল, এই যে এই খোসাটা দেখতে পাচ্ছ গাইস, এই খোসাটা কিন্তু দেখো একটু ব্লাড লেগে আছে। এই খোসাটা কিন্তু এইখানে লেগেছিল, ও মানে ব্যথা পাচ্ছিল, তাই জন্য আমি ওটা কিন্তু একটু ছাড়িয়ে দিয়েছি। তাই জন্য বাচ্চাটা একটু ভালো করে মানে রিল্যাক্স পাচ্ছে আর কি, নাহলে কষ্ট পাচ্ছিল বাচ্চাটা, সেই জন্য আমি খোসাটা ছাড়িয়ে দিয়েছি। তোমরা দেখো বাচ্চাটা কিন্তু বেরোনোর চেষ্টা করছে। ওর যদি বেশি প্রবলেম হয় তাহলে আমি ওকে বের করে দেবো ডিমটা ভেঙে। ওর কিন্তু ডানা বের করে দিয়েছে একটা গাইজ, দেখো। আর এই পাশের ডানাটা কিন্তু বের করার চেষ্টা করছে। আর এদের মাকে একটু দেখাই, দেখো কেমনভাবে রেগে বসে আছে। আর ওইটা সেই নষ্ট ডিম, দেখো কি না কি করলাম বাবা। এই এক মহারাজ, এই এক মহারাজ, দেখো কিভাবে রেগে বসে আছে আমার উপর। এই দেখো গাইস, দেখো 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 কাণ্ড, দেখো দেখো কাণ্ড দেখো। গাইস আমি এই ডানাটা বের করে দিই। ওই দেখো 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 দেখো, দেখো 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 কী অবস্থা গাইস, একা একা বের করার চেষ্টা করছে, কষ্ট পাচ্ছে মনে হয় গাইস। আমি একটু বের করে দেওয়ার চেষ্টা করি ডানাটা। দেখো গাইস, আমি এই ডানাটা বের করে দিয়েছি, ঠিক আছে। এবার ও একটু ধাক্কা টাক্কা দিলে হয়তো বেরিয়ে যাবে। দেখো ওই যে বেরোনোর চেষ্টা করছে, আর একটু হলেই বেরিয়ে যাবে। দেখো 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 দেখো, আর একটুখানি বাকি। দেখো গাইজ নড়ছে। সো গাইজ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু একা একা বের করার মানে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না। আর একটু ওই দেখো দেখো দেখো, প্রায় বেরিয়ে গেছে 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 গেছে। দেখো গাইজ কতটা বেরিয়ে গেছে, দেখেছো কতটা বেরিয়ে গেছে। কষ্ট পাচ্ছে গাইজ, আমি একটু বের করে দেওয়ার চেষ্টা করি। গাইজ ব্লাড ব্লাড বেরোচ্ছে, ব্লাড বেরোচ্ছে, রেখে দিই রেখে দিই। দেখো এই যে বেরিয়ে গেছে, ঠিক আছে, ওর ব্লাড আছে, এই যে দেখো বেরিয়ে গেছে, এখন ব্লাড আছে ওর পিছনে। কুসুম ভালো করে ঢোকে নি, ওর মার কাছে রেখে দিই। চলো গাইজ আজকের মতো বাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তোমরা তো তোমাদের সামনেই দেখলে যে বাচ্চাটা কীভাবে বেরোলো।